পুরুষের নিঃস্বার্থ ভালোবাসা যেন বারবার হার মানে নারীর ছলনার কাছে। আর সেই সত্যটাকে যেন আবারও প্রমাণ করে দিলেন এক হতভাগা প্রবাসী স্বামী। মাত্র কিছুদিন আগেও যার জীবনে ছিল স্বপ্ন, ভালোবাসা আর প্রাচুর্য, নিজের প্রিয়তমা স্ত্রীর ছলনাতেই আছে নিঃস্ব। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, সম্পদ সবই ছিল তার হাতে, কিন্তু আজ তিনি ঋণের ভারে নুয়ে পড়েছেন। ভালোবাসার মানুষটির প্রতারণায় ভেঙে গেছে তার সমস্ত স্বপ্ন। বলছিলাম নড়াইল জেলার কালিয়া উপজেলার লিবিয়া প্রবাসী মোহাম্মদ রানা লস্কারের কথা। একজন পরিশ্রমী, সৎ, শান্ত স্বভাবের মানুষ, যিনি নিজের কষ্টের প্রতিটি টাকা গড়েছিলেন ভালোবাসার ভিত্তিতে। আজ তার বাস্তব জীবনের গল্প হার মানায় করুণ সিনেমার কাহিনীকে।
গাড়ি বাড়ি সব কিছু লিখে দেওয়ার পরে সুন্দর সুন্দর ব্যবহার করে করে নিছে এইগুলা। নেওয়ার পরে লাস্টে যে সময় একটা ফ্ল্যাট কিনে দিয়েছি, দেওয়ার পরে আস্তে আস্তে সম্পর্কটা বিচ্ছিন্নর পথে যায়।
তিন বছর আগে মাদারীপুরের আতাউর সিফারির ছোট কন্যা স্নিগ্ধার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে বিয়ে করেন রানা। ভালোবাসায় অন্ধ হয়ে সবকিছু লিখে দেন স্ত্রীর নামে। ঢাকায় দুটি ফ্ল্যাট, একটি গাড়ি, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার পর্যন্ত সবই দেন তাকে। রানা হয়তো ভেবেছিলেন যে নারীকে এভাবে ভালোবাসা যায় সেও নিশ্চয়ই একইভাবে পাশে থাকবে চিরদিন। কিন্তু সেই বিশ্বাসই হলো তার জীবনের সবচেয়ে বড় ভুল। ধীরে ধীরে পেতে থাকে স্নিগ্ধার আসল চেহারা। রানার অনুপস্থিতিতে সে জড়িয়ে পড়ে নিজের আপন দুলাভাইয়ের সঙ্গে অনৈতিক সম্পর্কে। তারপর দুলাভাইও তাদের প্রতারক চক্রের সাহায্যে পরিকল্পিতভাবে রানাকে দূরে সরিয়ে দেয়। এমনকি রানার সর্বস্ব হাতিয়ে একতরফা তালাক পাঠিয়ে তাকে নিঃস্ব করে ফেলে এই চক্র। ঢাকার ফ্ল্যাট থেকে বের করে দেয় রানার বাবা মাকেও। যে ঘর একসময় ভালোবাসায় ভরেছিল, আজ সে ঘর ফাঁকা, নীরব, অন্ধকার।
রানা আপনার খুব ভদ্র ছেলে, সরল সোজা পায়ে তার এই ক্ষতিটা করেছে। তার আপনার রানার আহ, টাকাটুকু আহ, আত্মসাৎ করছে। আপনার দুটো ফ্ল্যাট, একটা গাড়ি, এগুলো আপনার আত্মসাৎ করে তার ডিভোর্স দিয়েছে।
যে নারীকে তিনি ভালোবেসে গড়ে তুলেছিলেন নিজের জীবন, সেই নারী আজ তার জীবনের ধ্বংসস্তূপ। স্ত্রীর ছলনার কারণে বাড়ির পাওনা টাকার দাবি নিয়ে আসছে পাওনাদার। মাত্র কয়েকদিন আগে যে ছিল কোটি টাকার সম্পদের মালিক, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সে কোটি টাকার ঋণের বোঝায় জর্জরিত।
আমার স্বামীকেও ইটালি পাঠাতে চাইছিলাম দশ লাখ টাকা। রানার বউ মানে স্নিগ্ধা আর তার বাবা দুজনে এসে নিয়ে গেছে।
বাসার থেকে যত টাকা পয়সা যারা সবাই দিছিল, আর সে তারা নিয়ে যায় ঢাকায় চলে যায়। তারপরে ফ্ল্যাট কিনেছে। ফ্ল্যাট কেনার পরে আমার বাবা মা ওইখানে ছিল। যখনই তার ফ্ল্যাটটা নিজের নামে লিখে নিছে, তখনই হচ্ছে আমার বাবা মা সেখানে ফ্ল্যাট থেকে নামাই দিছে।
পুরুষের ভালোবাসা নিঃস্বার্থ, কিন্তু নারীর ছলনা যখন প্রবল হয় তখন ভালোবাসা হারায় তার পবিত্রতা, আর বেঁচে থাকে শুধু কান্নার প্রতিধ্বনি। রানা লস্কর হয়তো একা, কিন্তু তার গল্প মনে করিয়ে দেয়, বিশ্বাস যদি ভুল হতে পারে তবে ভালোবাসাও হয়ে যায় শাস্তি। এভাবে যেন আর কোনো রানা প্রতারণার শিকার না হয়, তাই সবাই এই প্রতারক চক্রের উপযুক্ত শাস্তি চায়।